হ্যালো বন্ধুরা, আজকের গল্প হচ্ছে হাসি কান্না। তো চলো আজকে স্টার্ট করা যাক। তো একটা জায়গায় অনেকগুলো লোক একসাথে বসে আছে, তার মধ্যে একজন জোকস বলছে। সেই জোকসটা শুনে সবাই হো হো করে হেসে উঠল। তারপর লোকটা আবারও সেই একই জোকস আবারও বলল। তখন দুই তিনজন বাদ দিয়ে সবাই আবারও হো হো করে হেসে উঠল। তারপর সেই লোকটি আবারও একই জোকস বলল। তখন ওই সেরকম অল্প কিছু লোক হাসলো, অল্প কিছু লোক চুপ করে থাকলো, এরকম। তারপর সেই লোকটি আবারও একই জোকসই বলল। তখন কেউ কেউ চলে গেল উঠে, কেউ দুজন মানুষ হেসেছে আর বাকিজন হাসেনি। তারপর লোকটি আবারও সেই জোকসটাই বলল, তখন আর কেউই হাসলো না। তখন লোকটি তাদেরকে বলল যে আমি তোমাদেরকে একই জোকস বারবার বলছি বলে তোমরা কেউ আর হাসছো না, বিরক্ত হয়ে যাচ্ছ। তাহলে যখন দুঃখ তোমাদের জীবনে আসে, যখন হাসি বাদ দিয়ে কান্নার কোনো মুহূর্ত আসে, তখন তাহলে কেন তোমরা এটা ধরে বসে থাকো? তাহলে তোমরাও তো ওটা বিরক্ত করে দূর করে দিতে পারো জীবন থেকে। তাহলে দেখবে জীবনটা কত সহজভাবে চলে যাচ্ছে। তাহলে সবসময় হাসি একই কথা বারবার বললে যেমন হাসি পায় না, তেমনই একই জিনিস বারবার জীবনে ঘটলে দুঃখের জিনিস, তাহলে বারবার দুঃখও পেতে নেই। পেতে হলে তাহলে দুঃখটা সারা জীবন সাথে করে থেকেই যাবে। তাই গল্পটা কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। গল্পটা আমার ভালো লাগলো তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আরও নতুন নতুন গল্প পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো আর লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। টাটা, সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো। লাভ you all, সবাই ভালো থেকো। আর গল্পটা কেমন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাতে একদমই ভুলবে না।